দিনে একবার নিজের সাথে কথা বলুন, না হলে আপনি এই পৃথিবীর একজন বুদ্ধিমান ব্যক্তির সাথে দেখা করতে পারবেন না। তুমি ঈশ্বরে বিশ্বাস করতে পারবে না যতক্ষণ না তুমি নিজের উপর বিশ্বাস রাখো। তোমাকে ভেতর থেকে বেড়ে উঠতে হবে। কেউ তোমাকে শেখাতে পারবে না, কেউ তোমাকে আধ্যাত্মিক করে তুলতে পারবে না। তোমার নিজের আত্মা ছাড়া আর কোন শিক্ষক নেই। আমাদের চিন্তা ভাবনা আমাদের যা তৈরি করেছে আমরা তাই, তাই তুমি কি ভাবছো সেদিকে খেয়াল রেখো। শব্দ গৌণ। চিন্তা ভাবনা বেঁচে থাকে, তারা অনেক দূর ভ্রমণ করে। সত্যকে হাজারো ভিন্ন উপায়ে বলা যেতে পারে, তবুও প্রতিটি উপায়ই সত্য হতে পারে। ওঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। বই সংখ্যায় অসীম এবং সময় কম। জ্ঞানের রহস্য হল যা অপরিহার্য তা গ্রহণ করা। সেটা গ্রহণ করো এবং তা অনুসারে জীবনযাপন করার চেষ্টা করো। কিছুই চাইবে না, বিনিময়ে কিছুই চাইবে না। তোমার যা দেওয়ার আছে তা দাও, এটা তোমার কাছে ফিরে আসবে। কিন্তু এখনই সেটা নিয়ে ভাবো না। কখনোই ভাবো না যে আত্মার পক্ষে অসম্ভব কিছু আছে। এমনটা ভাবা সবচেয়ে বড় ধর্মদ্রোহিতা। যদি পাপ থাকে তবে এটাই একমাত্র পাপ, নিজেকে দুর্বল বলা অথবা অন্যদের দুর্বল বলা। যে ব্যক্তি বস্তুগত কোনো কিছুতে বিরক্ত নয়, সে অমরত্ব লাভ করেছে। আমাদের কর্তব্য হল প্রত্যেককে তার নিজস্ব সর্বোচ্চ ধারণা অনুসারে জীবনযাপনের সংগ্রামে উৎসাহিত করা এবং একই সাথে আদর্শকে যতটা সম্ভব সত্যের কাছাকাছি করার চেষ্টা করা। যে মুহূর্তে আমি প্রতিটি মানুষের দেহের মন্দিরে বসে ঈশ্বরকে উপলব্ধি করতে পারি, যে মুহূর্তে আমি প্রতিটি মানুষের সামনে শ্রদ্ধার সাথে দাঁড়িয়ে তার মধ্যে ঈশ্বরকে দেখতে পাই, সেই মুহূর্তে আমি বন্ধন থেকে মুক্ত হই। যা কিছু বন্ধন করে তা অদৃশ্য হয়ে যায় এবং আমি মুক্ত হই। মহাবিশ্বের সমস্ত শক্তি ইতিমধ্যেই আমাদের। আমরাই আমাদের চোখের সামনে হাত রেখে কাঁদছি যে অন্ধকার। যদি টাকা একজন মানুষকে অন্যের উপকার করতে সাহায্য করে, তাহলে তার কিছু মূল্য আছে, কিন্তু যদি না হয় তাহলে তা কেবল মন্দের সমাহার এবং যত তাড়াতাড়ি এটি থেকে মুক্তি পাওয়া যায় ততই মঙ্গল। যখন কোনো ধারণা একচেটিয়াভাবে মনকে দখল করে, তখন তা প্রকৃত শারীরিক বা মানসিক অবস্থায় রূপান্তরিত হয়। আমরা যা আছি তার জন্য আমরাই দায়ী এবং আমরা যা হতে চাই তাই আমাদের নিজেদের তৈরি করার ক্ষমতা আছে। আমরা এখন যা আছি তা যদি আমাদের নিজস্ব অতীত কর্মের ফল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভবিষ্যতে আমরা যা হতে চাই তা আমাদের বর্তমান কর্মের মাধ্যমেই উৎপন্ন হতে পারে, তাই আমাদের জানতে হবে কিভাবে কাজ করতে হয়। একটি ধারণা গ্রহণ করো, সেই ধারণাটিকে তোমার জীবন করে নাও, এটি নিয়ে ভাবো, স্বপ্ন দেখো এবং সেই ধারণার উপর নির্ভর করে বেঁচে থাকো। মস্তিষ্ক, পেশি, স্নায়ু এবং তোমার শরীরের প্রতিটি অংশকে সেই ধারণায় পূর্ণ হতে দাও এবং অন্য সমস্ত ধারণাকে একা ছেড়ে দাও। এটাই সাফল্যের পথ। অস্তিত্বের পুরো রহস্য হল ভয় না পাওয়া। তোমার কি হবে তা কখনোই ভয় পেও না, কারো উপর নির্ভর করো না। যে মুহূর্তে তুমি সমস্ত সাহায্য প্রত্যাখ্যান করবে, কেবল তখনই তুমি মুক্তি পাবে। যারা অন্যদের জন্য বাঁচে তারাই কেবল বেঁচে থাকে। কোনো কিছুতেই ভয় পেও না। তুমি অসাধারণ কাজ করবে। নির্ভীকতাই এক মুহূর্তের মধ্যে স্বর্গ এনে দেয়।